নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। চলছে ফ্যামিলি পিকনিকের প্রস্তুতি। আগের দিন রাত্রেবেলায় সব বোনেরা আর ভাইয়ের বউ মন্দিরা সব মিলে কেটে রেখে দিলাম, যাতে তার পরের দিন না অসুবিধা হয়। মা কাকিমারা গেছে সবাই যাত্রা দেখতে, তাই বোনেরাই হাতাহাতি সব সেরে নিলাম। আমার ছেলে ভিডিওটি করছিল, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তার নেক্সট রবিবার সকালবেলা সবাই উঠে গেছি, আমার ছেলে এখনও ওঠেনি, তাই উঠালাম। উঠিয়ে ওকে রেডি করে ড্রয়িংয়ে যেতে হবে, তাই ওকে ড্রয়িংয়ে পাঠিয়ে দিলাম। আমি চললাম বাবার দোকানে খাবার দিতে। ভাই থাকলে ভাই যায়, ভাই নেই তাই আমিই যাচ্ছি। বাবাকে খাবারটা দিয়ে আসি, তারপরে আবার পিকনিকের বাজার করতে হবে, কাকার মেয়ে বোন ওকে পড়তে দিয়ে আসতে যেতে হবে। তাই চললাম বাবার দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম, খাবারটা দিয়ে আসি। এসে আবার অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো সারতে হবে। চলে আসলাম, কিছু বাজার সেরে আসলাম। এখন নিয়ে চললাম যেখানে পিকনিক হবে সেই জায়গায়। তাই বোনকে আমি বলতে বলছি যা চ আমি আর তুই সব সেরে নিই। সেই গল্প করতে করতে দুই বোনে চললাম। এই যে হাতে বাজারেরও ব্যাগ রয়েছে, দুই বোনে চললাম পিকনিকের জায়গায়। কাকার বাড়িতেই হবে পিকনিকটা। কাকার বাগান আছে, বাগানটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। চলুন আপনাদের সবাইকে দেখাচ্ছি জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা। বাড়ির পাশেই বাগান, কাকার নিজস্ব জায়গা, সেখানেই পিকনিক হচ্ছে। ফ্যামিলি পিকনিক, বাইরের কাউকে নিইনি, নিজেরাই নিজেরাই আর কি। বাড়িতে যা মেম্বার আছে, মেম্বার দেখলেই মনে হবে যে পাড়ার অনেকে, কিন্তু না, আমরা নিজেরাই নিজেরাই করছি পিকনিকটা। তা ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি এক কেটে কেটেই দেবো, একবারে দিতে পারবো না। আপনারাও অতটা বড় ব্লগ ধৈর্য ধরে দেখতে দেখবেন কি না, তাই যতটা পারবেন একটু চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার ভিডিওটি, নাহলে বুঝতে পারবেন না। এই চললাম বাগানের ভেতরে চলে এসেছি। এই যে কত সুন্দর দেখুন, কাকা প্রত্যেক দিন জল দেয়, পরিষ্কার করে। এই যে এই বাগানেই আর কি জায়গা করা আছে পিকনিকের। এই যে চলুন দেখাচ্ছি জায়গায়। এই যে উনুন করা হয়েছে, উনুনটা দুই দিন আগেই করে রেখেছিলো, যেহেতু মাটির উনুন, নাহলে শুকোতে টাইম লাগবে, ভেজা উনুন তো আবার ধরতে চাইবে না, তাই কাকা করে রেখে দিয়েছিলো। যেহেতু প্ল্যানটা হয়ে গেছিলো তাই উনুনটাও করা ছিল। ওকে বললাম একটু তাকা, ওই যে কাকা তিরপল বিছাচ্ছে।